নমস্কার, দেখছেন calcuttanews। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর থাকছে শুরুতে। শর্মিষ্ঠা রয়েছে আপনাদের সঙ্গে অবশ্যই আরজিকর কাণ্ডে। আর এই আরজিকর থেকে এই মন উঠে গিয়েছিল কাদম্বিনী, ভালো লাগতো না আরজিকর হাসপাতালে যেতে। বিস্ফোরক কাদম্বিনীর মা, সদ্য সন্তানহারা মা, মা বাবার পাশে দাঁড়ায়নি ডিপার্টমেন্টের কেউ, একবারও খোঁজ নেয়নি। পুলিশের অসহযোগিতার কথা খুব রীতিমতো আছড়ে পড়ল আরজিকর নির্যাতিতা কাদম্বিনীর মা বাবার গলায়।
শুধু বলেছে আরজি করে যেতে আর ভালো লাগে না।
শুনলেন কাদম্বিনীর মা কি বলছেন?
শুধু বলেছে আরজি করে যেতে আর আরজি করে যেতে আর ভালো লাগে না।
আরজিকর যেতে কাদম্বিনীর আর ভালো লাগতো না। এমন কি ঘটছিল কাদম্বিনীর সঙ্গে আরজিকরে? ওকে ভয় পাচ্ছিল? ওকে এমন কিছু জেনে ফেলেছিল যার জন্য ওর চারপাশে তৈরি করা হয়েছিল ভয়ের বাতাবরণ? বিগত দিনে কি ঘটছিল কাদম্বিনীর সঙ্গে তা এখনো জানা না গেলেও কাদম্বিনীর মায়ের এই বিস্ফোরক মন্তব্য উস্কে দিল এই প্রশ্নগুলোকে, যা আরও জোরালো হলো কাদম্বিনীর বাবার মন্তব্যে। তিনি পরিষ্কার অভিযোগ করেছেন এই ঘটনায় ডিপার্টমেন্টের অসহযোগিতার কথা। সদ্য মেয়ে হারানো বাবার প্রশ্ন, ঘটনার পর বেশ কয়েকদিন কেটে গেলেও ডিপার্টমেন্টের কেউ কেন দেখা করল না তাঁদের সঙ্গে?
ডিপার্টমেন্ট যাদের দায়িত্বে আমি মেয়েটাকে ওখানে পাঠিয়েছি তারা আমাদের সঙ্গে কথা বলেনি। কারণ ডিপার্টমেন্টের লোক যদি জড়িত না তাহলে তারা আমাদের সঙ্গে কথা বলছে না কেন? আমাদের সহযোগিতা করছে না কেন? তারা তো আমাদের সহযোগিতা করেনি।
আর জড়িত না থাকলে কি করে বাইরের একটা লোক এসে জানবে যে রাতে আমার মেয়ে ওখানে রয়েছে?
না না না, আজ পর্যন্ত নয়। আমাদের একটা সহানুভূতি জানানোর একটা বিষয় তারা মনে করছে না।
সন্দীপ স্যার, আপনি না কাদম্বিনীর নৃশংস হত্যার পর বারবার প্রমাণ করার চেষ্টা করছিলেন কাদম্বিনী আপনার মেয়ের মতো? তাহলে মেয়ের এই করুণ পরিণতিতে তার বাবা মায়ের পাশে দাঁড়ানোর প্রয়োজনও মনে করলেন না? এমনকি তাদের বললেন আপনার সঙ্গে দেখা করতে হলে আপনার অফিসে যেতে হবে। না, একথা আমরা বলছি না স্যার, আপনার বিরুদ্ধেই গুরুতর অভিযোগ কাদম্বিনীর মা ও বাবার।
প্রিন্সিপাল বলছে আমার ঘরে আসতে হবে আমার সঙ্গে কথা বলতে হলে। প্রথম দিনই যেদিন আমার মেয়েটা মারা গেছে।
আর বিনীত স্যার, আপনাকেও কিছু শোনানোর আছে। মেয়ের নির্মম পরিণতির জন্য ডিপার্টমেন্টে অসহযোগিতার সঙ্গে পুলিশেরও অসহযোগিতার কথাও যে সামনে এনেছেন কাদম্বিনীর বাবা মা। আসলে রাগে মিডিয়ার উপর সব দোষ চাপালেই কি সব সত্যিটা চাপা দেওয়া যায় স্যার?
হ্যাঁ হ্যাঁ, পায়ে ধরছি।
হ্যাঁ, পুলিশকে পায়ে ধরছি।
আমার মেয়ে যে অবস্থায় আছে ওই অবস্থাতেই আমি একবার মুখ দেখতে চাই। না, ওখানে তদন্ত চলছে, তদন্ত চলুক, আপনারা তো রয়েছেন, আমি টাচ করবো না, আমি জাস্ট একবার মেয়ের মুখটা দেখবো। তাও বলছে যেতে দেওয়া যাবে না। প্রথম দিকে করেননি।
প্রথম দিকে করেনি, কিন্তু পরের দিকে অনেক চাপে পড়ে তখন অবশ্যই করেছে।
এখন দেখতে পাচ্ছি যে মানে এর পেছনে অনেক বড় চক্র আছে, সেটা তো আমরা জানি না, তদন্ত করে নিশ্চয়ই হতো।
মানে কি চক্র সেটা? মানে হাসপাতালে অনেক অবৈধ কাজকর্ম হতো, সেগুলো মৌমিতা আপনাদের কিছু বলেছে?
না না না, এই ব্যাপারে কোনো আমাদের কোনো টেনশন দিতেও চাইতো না কোনো দিনই। যেদিন মারা গেছে সেদিনও তো যে সমস্ত কথা লিখে গেছে ডায়েরিতে আছে, পুলিশ সিজ করেছে, জানি না এসব বল, আমরা পুলিশ সিজ করে নিয়েছি।
আমার মেয়ে
যেভাবে আর কি পারে বের করে দেওয়ার জন্য, মানে যত তাড়াতাড়ি পারে আর কি বের করে দেওয়ার জন্য, আমরা তো সবাই পরিবারের খুব ক্লোজেস্ট লোক, আমাদের জন্য পুলিশ আমাদেরকে বারবার বলেছেন যে আপনাদের জন্য গাড়ির ব্যবস্থা করা হয়েছে, সব করা হয়েছে। যখন আমরা অ্যাম্বুলেন্সের পেছনে উঠতে যাচ্ছি বা আগে উঠতে যাচ্ছি, তখন আমাদের ধাক্কা দিয়ে নামিয়ে দেওয়া হয়েছে, আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে। আমরা যখন
মন খারাপ ছিল মেয়েটার, কাজে যেতে হতো তাই যাচ্ছিল। ও হয়তো আঁচ করছিল ওর চারপাশে নখ দাঁত বের করে সমাজের মানুষরূপী হায়নারা অপেক্ষা করছে, অপেক্ষা করছে, সুযোগ খুঁজছে ওকে একা পেয়ে রক্তাক্ত করার।
ডিপার্টমেন্টের লোক না থাকলে হয়তো সঞ্জয় জানতেই পারতেন না কাদম্বিনী সেই রাতে কোথায় রেস্ট নিচ্ছিলেন। আদতে কাদম্বিনী তার মাকে সব কথা বলতেন, তাতেই কাদম্বিনীর মার দাবি যে আরও কিছু মেয়ে বলতে চেয়েছিল যার সময়টুকু সে পেল না। এভাবে নৃশংস হত্যা হতে হলো কাদম্বিনীকে। ক্যামেরায় লিসেন লোধের সাথে অভিরূপা হাজরা, calcutta news.
CBI-এর হাতে কাদম্বিনীর ডায়েরি। ঘটনার দিন রাতেও ডায়েরি লিখেছিলেন কাদম্বিনী। ডায়েরিতে নিজের সম্পর্কে লিখেছিলেন কাদম্বিনী। আগামী জীবনের স্বপ্নের কথা লেখা রয়েছে সেই ডায়েরিতে। নাইট শিফট করতে চাইতেন না কাদম্বিনী, কি কারণে অনীহা তৈরি হচ্ছিল এই তার মধ্যে? উত্তর খুঁজছে সিবিআই। পরিবারের থেকে ডায়েরি এখনো CBI-এর হাতে। ডায়েরি প্রতিটা পাতা খতিয়ে দেখা হচ্ছে, সূত্র মারফতে খবর পাচ্ছি। তবে আগের কোনো ঘটনা উল্লেখ কি রয়েছে ডায়েরিতে? ডায়েরির মধ্যে একটি ছেঁড়া পাতায় কি লেখা রয়েছে? খুন হতে পারেন, আগে কি আশঙ্কা ছিল কাদম্বিনীর? সরজমিনে খতিয়ে দেখছেন তদন্তকারীরা। অত্যন্ত গুরুত্বপূর্ণ তদন্তে বড় হাতিয়ার হতে পারে কাদম্বিনীর এই ডায়েরি, এমনটাই মনে করছেন তদন্তকারী সংস্থা। এই মুহূর্তে আরজিকর কাণ্ডে নতুন যে সূত্রের খোঁজ পাওয়া গিয়েছে, একটি ডায়েরি, কাদম্বিনীর ডায়েরি লেখার অভ্যাস রয়েছে। ঘটনার দিন রাতেও নাকি তিনি ডায়েরি লিখেছিলেন, কিন্তু পরিবারও জানাচ্ছে রীতিমতো কাদম্বিনী অনীহা তৈরি হয়েছিল এই আরজিকর হাসপাতালে কাজে আসতে দীর্ঘদিন ধরে। তাহলে কি কোথাও তিনি কিছু ফেস করছিলেন, তাকে হুমকি দেওয়া হচ্ছিল? একাধিক প্রশ্ন উঠছে। আগে একবার শোনায় চিকিৎসক সুবর্ণ গোস্বামী, মূলত তার আমরা একটা টেলিফোনিক প্রতিক্রিয়া পেয়েছিলাম, আগে শুনি কি বলছেন চিকিৎসক।
বলেছিল যে মানে ওই ঘটনার দিন ও তো আর জানতো না যে ওর সাথে এই রাতে হবে ঘটনা, ফলে ওই রাতে ওই সেমিনার রুমে বসেই ওখানে বসেও ও লিখেছে, মানে ওর কিছু স্বপ্নের কথা যে আরো পড়াশোনা করবো, আরো মানে নিজের প্ল্যান লিখেছে আর কি, আরো পড়াশোনা করবো, আরো ভালো ডাক্তার হতে হবে আমাকে, এইসবগুলো লিখেছে আর কি।
হুম। আচ্ছা। আচ্ছা।
তো এরকম বাড়িতেও লিখতো, ওরকম আরো অনেক লেখা আছে এবং ওই রাত্রেও ও লিখেছে।
আচ্ছা।
সেগুলো সমস্তই সিবিআই কে হ্যান্ড ওভার করেছে বলে শুনেছি। কেউ মা বাবা এবং পরিবারের লোকরা সবাই বলেছে।
চিকিৎসক সুবর্ণ গোস্বামীর প্রতিক্রিয়া শোনালাম, কিন্তু ডায়েরি লিখতেন কাদম্বিনী, ডায়েরিতে নিজের সম্পর্কে লিখতেন, আগামী স্বপ্ন লিখতেন, সঙ্গে তিনি এটাও লিখতেন কি কি হচ্ছে। অর্থাৎ এখান থেকে প্রশ্ন উঠছে, নতুন সূত্রের খোঁজ পেতে পারেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। পরিবারের তরফ থেকে এখন কিন্তু সেই ডায়েরি এখন কেন্দ্রীয় সংস্থার হাতেই রয়েছে। আগামী জীবনের স্বপ্নের কথা লেখার পাশাপাশি নাইট শিফট করতে চাইতেন না কাদম্বিনী। একাধিক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু উঠে আসার এই গোটা ডায়েরি রহস্য নিয়ে আমি চলে যাবো। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভজিৎ দে। শুভজিৎ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর, আগামী স্বপ্ন কি হচ্ছে প্রতিদিন খুঁটিনাটি সবটাই কাদম্বিনী লিখতেন, কিন্তু প্রশ্ন উঠছে আরজিকর হাসপাতালে যেতে কেন অনীহা তৈরি হয়েছিল, তার কোনো সূত্র কি এই ডায়েরির পাতায় থাকতে পারে? অর্থাৎ এই গুরুত্বপূর্ণ ডায়েরি রহস্য অন্তত গোয়েন্দাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ হতে পারে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি শর্মিষ্ঠা, কাদম্বিনীর মৃত্যুর পর থেকেই হাসপাতালের তরফে একটি তদন্ত কমিটি গঠন করা হলো এবং সেই তদন্ত কমিটি যখন তদন্ত করতে নামলেন তখন তারা একাধিক তথ্য তারা হাতে পেলেন। তার এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা তারা যেরকম একদিকে মনে করছেন যে এই যে ডায়েরি ইতিমধ্যে যে কাদম্বিনীর ডায়েরি সিবিআই আধিকারিকরা হাতে পেয়েছেন, সেই ডায়েরি থেকে একাধিক সূত্র, একাধিক তথ্য তারা পেতে পারেন বলেই তারা মনে করছেন। শুধু তাই নয়, এখানে মূলত যে বিষয়টি উঠে আসছে সেটা হচ্ছে, ইতিমধ্যে তোমাকে জানিয়ে রাখি যে তদন্তকারী আধিকারিকরা তারা বেশ কিছু জায়গায় বেশ কিছু নোটিফিকেশন পেয়েছেন, বেশ কিছু লাইন এমন পেয়েছেন যে যেগুলো আগামী দিনে তদন্ত করতে সুবিধা হবে বলেই বা আগামী দিনে তদন্তকে এগিয়ে নিয়ে যেতে পারবে বলেই কিন্তু কোথাও গিয়ে তারা মনে করছেন। মূলত কাদম্বিনীর এই ডায়েরিতে একটি জায়গায় উল্লেখ রয়েছে যে তিনি আরজিকর হাসপাতালে নাইটে, অর্থাৎ নাইট ডিউটি তিনি করতে চাইছেন না। কেন তিনি এই নাইট ডিউটিতে অনীহা প্রকাশ করলেন বা অনীহা দেখাচ্ছিলেন, এই গোটা বিষয়টি কিন্তু এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকদেরকে ভাবাচ্ছে। শুধু তাই নয়, একই সঙ্গে এই ডায়েরিতে একাধিক একাধিক বিষয় রয়েছে যেগুলো আগামী দিনে তদন্তের আওতায় আনতে চাইছে সিবিআই আধিকারিকেরা, এবং তারা মনে করছেন যে একদিকে যেরকম তাদেরকে বেশ কিছু জিনিস এই ডায়েরি থেকে তারা পাবেন বা তদন্তকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, একই সঙ্গে তারা মনে করছেন কাদম্বিনী প্রতিদিন সে ডায়েরি লিখত এবং এবং তোমাকে জানিয়ে রাখি যে এই যে ডায়েরি, সেই ডায়েরি, যে সমস্ত ডায়েরিগুলো ইতিমধ্যে সিবিআই আধিকারিকরা বাড়ি থেকে উদ্ধার করেছেন, সেই সমস্ত ডায়েরিগুলো কিন্তু আগামী দিনেই তদন্তকে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে বলেই কিন্তু এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা তারা মনে করছেন। ডায়েরির পাতায় একাধিক তথ্য রয়েছে, সেই তথ্যগুলো তারা আগামী দিনে যেরকম তদন্তর আওতায় আনবেন বা তদন্তকে এগিয়ে নিয়ে যেতে আর কতটা সাহায্য করবে সেই বিষয়টি যেরকম থাকছে, একই সঙ্গে যে ডাক্তাররা, অর্থাৎ আমরা জানি যে বুলবুল মুখোপাধ্যায়, ডক্টর বুলবুল মুখোপাধ্যায়ের নেতৃত্বে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছিল। সেই তদন্ত কমিটি ইতিমধ্যে তারা একটি প্রাইমারি একটি তদন্ত, সেই তদন্ত শেষ করেছেন। সিবিআই আধিকারিকদের সঙ্গে একাধিক ডাক্তার তারা কথা বলেছেন। হাউস স্টাফ থেকে শুরু করে একাধিক ব্যক্তিকে ইতিমধ্যে সমন করা হয়েছে সিবিআইয়ের তরফ থেকে, সমন করে তাদেরকে ডেকে পাঠানো হয়েছে, তাদের কাছ থেকে একাধিক তথ্য পাওয়া গিয়েছে এবং কাদম্বিনীর ডায়েরিতে থাকা একাধিক নাম, সেই নাম ধরে ধরে কিন্তু এই মুহূর্তে একাধিক ব্যক্তিকে ডাকা হচ্ছে, যেটা সিবিআই সূত্র মারফত আমরা জানতে পারছি। এবং আগামী দিনে এই ডায়েরি সেটা যে আগামী দিনে একটা বড় হাতিয়ার হতে চলেছে, তার কারণ একাধিক বাড়ি থেকে উদ্ধার করা একাধিক ডায়েরি ইতিমধ্যে সিবিআই আধিকারিকদের হাতে তুলে দিয়েছেন, পরিবারের তরফ থেকে তুলে দেওয়া হয়েছিল। সেই সমস্ত ডায়েরি থেকে কি এমন কোনো কিছু লেখা রয়েছে যেখানে কাদম্বিনী ভয় পাচ্ছিলেন ডিউটি করতে, বা কেন তিনি নাইট শিফট করতে চাইছিলেন না, নাইট ডিউটি করতে চাইছিলেন না, এমন কোনো ঘটনা কি রাতের অন্ধকারে ঘটেছিল এই তরুণী চিকিৎসকের সঙ্গে যে কারণে সে ভয় পাচ্ছিল? এই গোটা বিষয়গুলি কিন্তু রয়েছে। তদন্তকারী আধিকারিকরা একদিকে যেরকম ডায়েরির পাতাগুলিকে একেবারে খুঁটিয়ে দেখার চেষ্টা করছেন, তারা মনে করছেন এই ডায়েরি থেকে আগামী দিনে অনেক রহস্য সমাধান হতে পারে এবং এমন অনেক তথ্য যেগুলো সামনে আসতে পারে, যেগুলো হয়তো এখনো পর্যন্ত পুলিশের তদন্তে বা ডাক্তার যে 11 জন কমিটির ডাক্তারদের যে 11 জন কমিটির যে রিপোর্ট, সেই রিপোর্টে হয়তো সেই তথ্য নেই। আগামী দিনে কাদম্বিনীর ডায়েরি থেকে এমন একাধিক তথ্য সামনে আসতে পারে যেক্ষেত্রে এই তদন্তর যে মোড়, সেই মোড় কিন্তু অন্যদিকে ঘুরে যেতে পারে বলে কিন্তু এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা তারা কিন্তু মনে করছেন।
কিন্তু শুভজিৎ, আরো একটা বিষয়, কারণ একটা ছেঁড়া পাতা, সে ছেঁড়া পাতা নিয়েও কিন্তু একটা লুজ পেজ, সেখানেও কিন্তু বেশ কিছু রহস্য রয়েছে।
শর্মিষ্ঠা,
শুভজিৎ।
একেবারেই কেন যে সাধারণত শর্মিষ্ঠা আমরা জানি যারা ডায়েরি মেনটেন করে বা ডায়েরি প্রতিদিনের ডায়েরি লেখেন, তারা রোজকার জীবনে কি ঘটছে, তাদের কি স্বপ্ন রয়েছে, তারা কি করতে চাইছেন, আগামী দিনে কি হতে চলেছে, এমন কোনো অপ্রীতিকর ঘটনা যদি ঘটে থাকে সেই অপ্রীতিকর ঘটনার কিছু বিবরণ তারা সাধারণত লিখে থাকে। আধিকারিকরা, সিবিআই আধিকারিকরা তারাও মনে করছেন এরকম একাধিক একাধিক বিষয় হয়তো এই ডায়েরির পাতাতে লেখা ছিল বা লেখা রয়েছে। আগামী দিনে তারা হয়তো আরও একাধিক বিষয়।
বেশ, একেবারে শুভজিৎ, অবশ্যই অনেকগুলো প্রশ্ন, কিন্তু এই ডায়েরির পাতার রহস্য থেকে উত্তর মিলতে পারে, এটা কতটা সহায়ক হয় অবশ্যই নজর থাকবে। শুভজিৎ সঙ্গে থাকো প্লিজ। আমি ময়না তদন্তের যে পিএম রিপোর্ট ইতিমধ্যেই অনেকদিন আগেই হাতে এসেছে, তাহলে ময়না তদন্তের রিপোর্ট, তদন্তের গতি প্রকৃতি কোন পথে, একটু অয়ন আমাদের অপর প্রতিনিধিও রয়েছেন আমাদের সঙ্গে, কারণ আরজি করে কাদম্বিনীকে ধর্ষণ করে খুনের ঘটনা একাধিক বিষয়, নির্যাতিতার শরীরে একাধিক আঘাত ছিল। অয়ন, জানতে চাইবো একদিকে ডায়েরির পাতা কোন রহস্য উন্মোচন করে তা তো সময় বলবে, কিন্তু সঙ্গেই যে সিবিআই এত তলব করছে, এত জিজ্ঞাসাবাদ করছে, এখনো পর্যন্ত তদন্তের গতি প্রকৃতি কোন পথে?
দেখো, আমার সহকর্মী শুভজিৎ দে যে বিষয়টি তুলে ধরছিল যে ময়নাতদন্তের যে বিষয়টা আমি অবশ্যই জানাবো, কিন্তু তার আগে যে বিষয়টা বলবো যে ডায়েরি নিয়ে কিন্তু ইতিমধ্যেই রহস্য ঘনীভূত হয়েছে।
হুম
এবং তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে একেবারে যে এনকোয়ারি কমিটি, 11 সদস্য যে এনকোয়ারি কমিটি গঠন করা হয়েছিল, ও একেবারে শুভজিৎ যেমনটা জানাচ্ছিল যে এনকোয়ারি কমিটির যে রিপোর্ট, সেই রিপোর্টে একেবারে হাসপাতালের তরফ থেকে যখন প্রথম ভাগে যেহেতু পুলিশের তরফ থেকে তারা তদন্ত করছিল এবং সেই যে তদন্ত কমিটির যে রিপোর্ট, সেই রিপোর্টে যে ঠিক কী উল্লেখ করা হয়েছে সেটা কিন্তু যথেষ্ট সন্দেহের। ইতিমধ্যেই আমরা হাসপাতাল সূত্র মারফত জানতে পেরেছি যখন সিবিআই তদন্তভার গ্রহণ করেছে এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে হাসপাতালে যে এনকোয়ারি কমিটির 11 সদস্য যে এনকোয়ারি কমিটির যে রিপোর্ট, সেই রিপোর্ট কিন্তু ধাপে ধাপে ইতিমধ্যেই পুলিশকে জমা দেওয়া হয়েছে।
হুম হুম
এবং যেমনটা জানা যাচ্ছে, প্রথম যেদিন প্রিন্সিপাল সুহিতা পালকে যেদিনকে তলব করেছিল সিবিআই, সেই দিনই হাসপাতালের তরফ থেকে ফাইল বন্দি অবস্থায় রিপোর্ট নিয়ে প্রিন্সিপাল সুহিতা পাল তিনি কিন্তু সরাসরি সিবিআইকে জমা করেছেন। সেই রিপোর্টে কিন্তু যে বিষয়গুলো যে উল্লেখ রয়েছে, যে পুলিশের যে তদন্ত প্রক্রিয়া কিভাবে তার একেবারে প্রথম যখন ডেড বডি উদ্ধার হয়েছিল, কী কী জিনিস রিকভারি হয়েছিল তার পাশ থেকে, সেটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ সেই রিপোর্টে উল্লেখ রয়েছে। যদি এখনো পর্যন্ত যেমনটা বিষয় বা জানতে পারা গেছে যে পোস্টমর্টম রিপোর্ট থেকে শুরু করে যে বিষয়গুলো উঠে এসেছিল, সেই রিপোর্ট একেবারে বলা যায় বুকবন্ধ খামে ইতিমধ্যেই কিন্তু সিবিআইয়ের কাছে পৌঁছে গিয়েছে। কিন্তু যে ময়না তদন্তের জন্য যে কমিটি, একটা অটোপসি সার্জনদের একটা কমিটি, মেডিকেল বোর্ড ইতিমধ্যেই গঠন করা হয়েছিল ডক্টর অপূর্ব বিশ্বাসকে মাথায় রেখে, তিনি একেবারে এই হাসপাতালের যিনি একেবারে ফরেন্সিক মেডিসিন, সেই ফরেন্সিক মেডিসিনের প্রধান। তার পাশাপাশি আরও একজন রয়েছেন ডক্টর মলি ব্যানার্জি, তিনি এনআরএসের এই ফরেন্সিকের যিনি একজন বিশেষজ্ঞ চিকিৎসক। তার পাশাপাশি আরও একজন চিকিৎসক কিন্তু এই মেডিকেল কলেজ হাসপাতালের রয়েছেন, ডক্টর রিয়েনা দাস, তিনিও রয়েছেন। এই যে ময়নাতদন্ত রিপোর্ট, সেই ময়নাতদন্ত রিপোর্টে এখনো পর্যন্ত একাধিক বিষয় আমরা তুলে ধরেছি, কিন্তু সেখানে দাঁড়িয়ে তোমাকে একটু বর্ণনা দিয়ে বুঝিয়ে দেবো যে পেলভিক বোন, পেলভিক গার্ডেল বলা হয়, অর্থাৎ পেলভিক গার্ডেল কোন অংশটিকে বলা হয়। একজন মহিলা মেয়েদের ক্ষেত্রে দেখা যায় যে নিচের যে অংশটি থাকে, আমি দেখানোর চেষ্টা করবো যে এই যে অংশটি থেকে পেলভিক গার্ডেল বলা হয়, পেলভিক গার্ডেলের যে অংশটি কিন্তু অত্যন্ত শক্ত হাড়, এমনটাই বলছেন যারা অর্থোপেডিক সার্জন। সেই পেলভিক গার্ডেল ভেঙে গিয়েছিল এমনটাই কিন্তু সূত্র মারফত যেমনটা জানা যাচ্ছে যে ময়নাতদন্ত রিপোর্টে পেলভিক গার্ডেল ভেঙে গিয়েছিল। তাহলে যখন একবারে ময়নাতদন্ত রিপোর্টে উল্লেখ ছিল যে যৌনাঙ্গ বা সেই জায়গাটিতে গভীর ক্ষত রয়েছে।
ঠিক।
তাহলে কতটা চাপ পড়লে একটা পেলভিক গার্ডেল বা পেলভিক বোন ভেঙে যায় সেটা কিন্তু যথেষ্ট ভাবার বিষয়। যারা অর্থোপেডিক সার্জন তারা বলছেন যে ধরে নেওয়া যাক একজন মানুষের শরীরের ওজন 70 কেজি এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যখন একজন মানুষ হাঁটা চলা করেন সেক্ষেত্রে দাঁড়িয়ে তার উপর অংশের যে ওজন সেই অংশের ওজন থেকে যদি বাদ দেওয়া যায়, একেবারে 70 কেজির মধ্যে প্রায় 15 কেজি যদি বাদ দিয়ে দেওয়া যায়, বাকি যে অংশের ওজন সেই ওজন কিন্তু এই পেলভিক গার্ডেল ধরে রাখে। তাহলে একজন মেয়ের ক্ষেত্রে সেই পেলভিক গার্ডেল অত্যন্ত শক্তিশালী। এই কারণের জন্য বলছি যে যারা গাইনোকোলজিস্ট রয়েছেন তারা বলছেন যে এই পেলভিক গার্ডেল অনেকটা শক্তি ধরে রাখতে পারে, কারণ যখন একেবারে সন্তান ধারণ করেন কোনো মহিলারা, তারা সেক্ষেত্রে দাঁড়িয়ে পেলভিক গার্ডেল আরও বেশি শক্তিশালী হয়ে যায় এবং তার 5 থেকে 6 কেজি ওজন অতিরিক্ত বহন করতে পারে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে যখন এই ময়নাতদন্ত রিপোর্টের সূত্র মারফত যে বিষয়গুলো উঠে এসেছে তার মধ্যে বলা হয়েছে যে গোপন অঙ্গে গভীর ক্ষত এবং পেলভিক গার্ডেল ভেঙে গিয়েছিল। আঘাতের যে পরিমাপ তাকে বলা হচ্ছে অ্যান্টিমর্টম। অ্যান্টিমর্টম জিনিসটা কি তোমাকে বলি যে আঘাত অত্যন্ত যদি গুরুতর বোঝায় মৃত্যুর আগে আঘাত হয়েছিল, তাহলে পেলভিক গার্ডেল ভেঙে যাওয়াটা সেটাও কিন্তু চিকিৎসকদের কাছে, যারা ময়নাতদন্তকারী চিকিৎসক রয়েছেন তাদের কাছে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কতটা প্রেশার পড়লে এই পেলভিক গার্ডেল বা পেলভিক বোন।
একদমই অয়ন, আর এইগুলোই কিন্তু এখন তদন্তকারীদের ভাবাচ্ছে। অনেক ধন্যবাদ জানাবো, অয়ন শর্মা ছিলেন আমাদের সঙ্গে। কিন্তু এই মুহূর্তে আমাকে আরো একবার অয়নকে ধন্যবাদ জানিয়ে আমি শুভজিতের কাছে আরো একবার ফেরার চেষ্টা করবো। শুভজিৎ, অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাদম্বিনীর মৃত্যুতে এই ডায়েরি তদন্তকারীদের কাছে কি নতুন ক্লু হতে চলেছে?
একেবারে দেখো, কাদম্বিনীর বাড়ি থেকে একাধিক ডায়েরি উদ্ধার করা হয়েছে। ইতিমধ্যে কাদম্বিনীর যেদিন মৃত্যু হয়, তার এই মর্মান্তিক মৃত্যুর যে রাত, সেই রাতে কিন্তু ডাক্তাররা যে ডায়েরি উদ্ধার করেছিল তার কাছ থেকে, তার ব্যাগ থেকে, সেই ডায়েরিও কিন্তু ইতিমধ্যে সিবিআই আধিকারিকদের হাতে রয়েছে। কিন্তু এই যে ছেঁড়া পাতার কথা আমরা বারংবার বলছি, তদন্তকারী আধিকারিকরা তারা মনে করছেন কেন এই পাতাগুলিকে ছেঁড়া হয়েছিল, কাদম্বিনী কি এই পাতাগুলিকে ছিঁড়েছিল নাকি কোনো প্রমাণ লোপাটের জন্য এই পাতাগুলিকে ছেঁড়া হয়েছে কাদম্বিনীর মৃত্যুর পর? এই সমস্ত বিষয়গুলি কিন্তু এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকদেরকে একদিকে যেরকম ভাবাচ্ছে, অন্যদিকে তারা মনে করছেন তার বাড়ি থেকে পাওয়া সমস্ত ডায়েরি, তার যেটা পরিবারের তরফে ইতিমধ্যে সিবিআই আধিকারিকদের একেবারে হাতে তুলে দেওয়া হয়েছে সেই সমস্ত ডায়েরি এবং রিসেন্ট অর্থাৎ সে যে রাতে কাদম্বিনীর মৃত্যু হয় সেই রাতে যা যা ঘটনা কাদম্বিনী ওই ডায়েরিতে লিখেছিলেন বা তার আগে যা যা ওই ডায়েরিতে লেখা আছে, অর্থাৎ 2024 সালের 1 তারিখ থেকে শুরু করে একেবারে শেষ দিন পর্যন্ত যে ডায়েরির পাতাগুলি রয়েছে সেখানে যা যা লেখা রয়েছে সেই সমস্ত ওয়ার্ড, সেই সমস্ত লাইন কিন্তু এই মুহূর্তে ইম্পর্টেন্ট বলে মনে করছেন তদন্তকারী আধিকারিকরা। তারা শুধু মনে করছেন এর পেছনে অন্য কোনো রোষ রয়েছে কিনা, অন্য কোনো ক্ষোভ রয়েছে কিনা, আগে কোনো ঘটনা ঘটেছিল কিনা, এমন কোনো উল্লেখ রয়েছে কিনা, বা এমন কোনো উল্লেখ রয়েছে কিনা যে কেউ বা কারা তাকে ডিস্টার্ব করছিলেন।
তার উপরে হামলার ছক কষছিলেন বা তাকে খুনের চেষ্টা করছিলেন, এই সমস্ত বিষয়গুলি কিন্তু ইম্পর্টেন্ট এই মুহূর্তে।
একদমই শুভজিৎ, আর এই প্রত্যেকটা খুঁটি নাটি পয়েন্ট যদি ডায়েরিতে উল্লেখ থাকে তাহলে সেগুলো কিন্তু অত্যন্ত বড় একটা হাতিয়ার হতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছে। অনেক ধন্যবাদ জানাবো শুভজিৎ, একটা সুন্দর আলোচনা এবং আমাদের বোঝানোর জন্য যে এই ডায়েরির রহস্য এখন উন্মোচনে সিবিআই কর্তারা তা ঝাঁপিয়ে পড়েছে।